হেভি লাগছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
একটু কোমর তোলা এরকম ভাবে, দাঁড়া ওরা আপনি একটু কোমর তোলাও ওইরকম। তো hello guys, welcome back to my channel Pritam Sonai official. তো গাইজ আজকে আমি প্রীতমের ওপর একটা প্র্যাঙ্ক করব, খুবই ভয়ানক একটা মজাদার প্র্যাঙ্ক করতে চলেছি ওর ওপরে আমি।
বলেন কি?
তো ও সচরাচর মদ খায় না, আর যেদিন খায় সেদিন পুরো অন্য মাইন্ডে চলে যায়। তো বাড়ির একটা অনুষ্ঠান আছে বলে ও একটু মদ খেয়ে যায় আজকে। তো মদ খেয়ে পুরো তার মার পুরো কেটে যায়, ও কোন দেশে চলে যায় নিজেও জানে না, মানে অন্যরকম হয়ে যায় পুরো। তো আজকে আমি সেইটারই ফায়দা তুলবো, আজকে ওর উপর জম্মের ফায়দা তুলবো। কারণ আগের প্র্যাঙ্কে তোমরা দেখেছো যে ও আমার উপরে কী প্র্যাঙ্ক করেছিল, কিরম জ্বালিয়েছিল আমাকে। তো আজকে আমি তারই শোধ তুলবো, কিন্তু এটা একটু অন্যভাবে তুলবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। ও গেছে বাথরুমে, বাথরুমে আসার আগে আমি ক্যামেরাটা সেট করি, তারপরে বলছি।
तो चलिए शुरू करते हैं।
তো গাইস আমার ক্যামেরাটা লাগানো হয়ে গেছে, ও আসেনি। তো এই দেখো, এইটা হলো আমার একটা জামা, এটা স্লিভলেস এই জামাটা। তো আজকে যেহেতু মদ খেয়ে ওকে এইটা পরিয়ে অনেক ফায়দা তুলবো গাইস। তো আগে আসুক, তাড়াতাড়ি আমাকে ডাক দিই, দাঁড়াও।
A few moments later.
তো গাইস ওকে আমি এখন ডাক দেবো। আর ওই না এই জামাটা মাঝে সাঝেই পরে, কিন্তু তখন যেহেতু ভালো মুডে থাকে তখন আমি মজা নিই ভালোই। তখন যেহেতু ভালো মুডে থাকে না, আমি তখন ভিডিওটা অন করতে পারি না ঠিক ঠিক ঠিক, প্লাস ওকে দেখাতে পারি না যে ও কী করছে, তখন ও পরে জামাটা। কিন্তু আজকে তো মদ খেয়ে রয়েছে, আজকে ফায়দাও তুলবো, তোমাদেরকেও দেখাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো ভিডিওটা কিন্তু মিস করবে না, পুরো লাস্ট অবধি দেখো। তোকে আমি আগে ডাক দিই, দাঁড়াবো জামাটা সরিয়ে নিই। এ বাবাই শোনো, বাবাই শোনো,
আসি।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
কি করছো শোনো একটু।
বলো।
কোথায় ছিল জামাটা?
তা হাসিটা না আমার শেষ হয়ে।
बड़ा हरामी हो बेटा।
এই জামাটা একটু পরো
হ্যাঁ, এখন ভালো লাগে না।
প্লিজ প্লিজ, জোর করো তো, রাগ করি তাহলে পরো।
না না না, তুমি বলেছো বলে একটুখানি মদ খেয়েছি আমি। আমার নেশা হয়নি, মদ খেয়ে বলছি না,
না না হয়নি।
বলেন কি?
আমি মদ খেয়ে বলছি না, আমার নেশা হয়নি।
আমি জানি জানি মাঝে মাঝে এটা পরো একটু, পরো তো মাঝে মাঝে বাবাই, পরো না, ঠিক আছে।
না, আমার ভালো লাগে না। হ্যাঁ, তুমি রাগ করো না সোনা, তোমার বাবু না, তোমার সোনা বাবু তো না।
তোমার সব কথা শুনি তো। সেদিন তুমি আমার জামা প্যান্ট পরেছিলে, তুমি একটা আমি পরেছিলাম, নাচছিলাম। আজকে নাচবো?
নাচো একটু, পড়ো।
হ্যাঁ, তুমি নাচবো আমার সাথে?
তুমি আগে নাচো, তারপরে আমি পরে নাচবো। তুমি নাচো প্লিজ, বোঝো না, আমি নাচবো, তুমি পড়ো আগে।
না না না, হ্যাঁ তাহলে আমি টিভিতে গান লাগাই।
আর প্রথমে তোমাকে নাচতে হবে। হ্যাঁ, আগে পরো, জামাটা পরবে না, টিভিতে গান লাগাও, যাও বাইরে দিয়ে পরে আসো, যাও তাড়াতাড়ি যাও।
না, আমি এখানে লজ্জা করে আমি চেঞ্জ করলে।
না
তুমি লজ্জা পাচ্ছ?
না না, তুমি পড়ো, আমি টিভিতে গান লাগাই। হ্যাঁ, একটা সুন্দর, না বাবু তুমি পড়ো, আমি একটা টিভিতে সুন্দর একটা
তুমি কি লজ্জা পাচ্ছ? আমি তোমার বর হই বলো।
গান লাগাই। হ্যাঁ, তাই আমি টিভিতে একটা সুন্দর গান লাগাই। হ্যাঁ, তাহলে একটা গান লাগাই,
গান লাগাবো?
লাগাই। হ্যাঁ, সুন্দর দেখে একটা গান।
ভালো গান লাগাবো, ঠিক আছে।
হ্যাঁ,
না আমি শোনো, আমি তোমার আমি গানে না, আমি মিউজিকে, মানে ইংলিশ মিউজিকগুলো হয় না, ড্যান্স,
মিউজিকে নাচবা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাগাও
হাসি লাগে।
লাগাও লাগাও লাগাও, গান লাগাও।
Videos.
তুমি জামা পরো, আমি গানটা লাগাও।
আর তুমি লজ্জা পাবো না তো?
এই যে গান লাগিয়েছি, দেখো। এটা না, এটা ইংলিশ গান না তো।
এটা না
তাহলে এটা লাগাই।
না,
আচ্ছা আচ্ছা, তুমি লাগাবে না, তোমার না, পাশেরটা, পাশেরটা। এটা তো মিউজিক গো শুধু। আচ্ছা তুমি জামা পরো, জামা না পরলে ভালো লাগবে না। তাহলে গানটা একটু পিছনে রাখা, তুমি জামা পরো। না, তুমি জামাটা পরো।
তুমি লজ্জা পাবো না তো তুমি?
না, আমি পাবো না, আমি চোখ ঘুরিয়ে রাখবো, তুমি জামা পরো না, টুক করে না।
না, আমি লজ্জা, আমার লজ্জা করছে না, আমি গামছাটা পরে।
তো যাও বাইরে গিয়ে পরে আসো, যাও। আমি গামছা পরে পরবো?
তুমি আমার জামা আছে পরবো না?
হুম, পারবো।
কখন পরবো?
একটু পরে পরে রান্না করে পড়বো। হ্যাঁ, রান্না করে পড়বো।
হুম, রান্না
হ্যাঁ, তুমি এখন পরে রান্না করে পড়বো।
কি পড়া গেছে এটা?
ঝাঁটা দেখ ঢুকিয়ে দিল পুরো। পড়ো, সুন্দর করে পড়বে। হ্যাঁ, সাজবে একটু।
মিউজিকটা লাগা না, শুনি আমি।
না না, এখন আগে আগে জামা প্লিজ বাবাই।
না না না, এটা আমার গায়ে হবে না,
হবে, পড়ো তো আগে, নাটক করে।
না লজ্জা করে।
খুলে দাও।
তুই হাসবি না বল?
আচ্ছা হাসবো না আমি, ঠিক আছে হাসবো না।
তুই হাসলে আমার লজ্জা করে না বল? আমি তুই তো বন্ধুর মতন বল।
হ্যাঁ, তোমার বন্ধু, তাই আমি হাসবো। মুখ মুছে একটু।
ঠিক আছে, উফ,
আমি পরিয়ে দেবো, দাও।
ভালো লাগছে আমাকে।
গামছা খুলে দাও, গামছাটা খুলে হেভি লাগছে।
আচ্ছা করছে।
হ্যাঁ ভালো লাগছে বাবু।
তুই পরবি তো আমার জামা প্যান্ট?
হ্যাঁ পরবো।
হুম, নাচবো, আমি দেখে আয়না কেমন লাগছে।
নাচবে।
ই বাবা,
আর পেছনে ঠিক করে দে, পেছনে ভালো লাগছে না। আসো। এই তো, বাবা বাবা হেভি লাগছে,
बड़ा हरामी हो बेटा।
ঠিক আছে,
কি সুন্দর।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna
একটু কোমর তোলা এরকম ভাবে, দাঁড়া ওরম একটু কোমর তোলা।
Once more! Once more! Once more!
এরকম না, কিরকম
না, মেয়েরা যেমন কোমর দোলা এরকম কোমর দোলা একটু।
কথা শুনতে পাচ্ছি না।
আর মেয়েরা যেমন কোমর দোলা একটু কোমর দোলাও, এরকম দোলা মেয়েরা তো ছেলেরা করে এরকম।
এরকম না না
হ্যাঁ করে তো ভালো লাগছে, করে করো।
Hold me close till I get up. Time is barely on our side.
कुछ भी, कुछ भी।
দেখো না হেভি লাগছে। টিভির দিকে ঘোরা তো, টিভির দিকে
না।
ভালো লাগছে। ও বাবা, আমার চুল ঠিক করে আসতে হবে। একটু সাজবা, সাজিয়ে দেবো।
C C C C.
Me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's Left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
No, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
C C C C.
গান শেষ করে দি, আমার একটু ঘুম পাচ্ছে।
নাচছে কি বন্ধ করবা? ঠিক আছে বন্ধ করে দাও তবে।
হ্যাঁ খুলে দি, প্রচুর গরম লাগছে, রাগ করো না কিন্তু।
হুম হুম না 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 না।
খুলে দি, খুলে দি। ও ও sorry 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 sorry. গামছাটা দাও না আমাকে একটু।
এই তো নিচে
আমি এরকম গরম দিলে তুমি
গামছা নিচে রয়েছে, তুলতে পারলে তো এমনি খুলে দাও।
তুই দিবি না, আমি খুলে দেবো, আমি খুলে দেবো কিন্তু।
হ্যাঁ দাও, খুলে দাও।
না
এই খুলে দাও, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, খুলিস না।
তুমি কি করছো? এগুলো শোনা ঠিক করছো বলো? আমাকে তুমি মেয়েদের ড্রেস পরিয়ে সবাইকে দেখাচ্ছ,
কাকে দেখাবো? কি হয়েছে দেখলে?
সবাইকে দেখাচ্ছ। আমি তো তুমি আমি যে পড়বি ঠিক আছে, কিন্তু সবাইকে তো দেখাচ্ছ এগুলো।
মোটা গাইস, মোটাকে দেখো গাইস, মোটা।
ভালো না এগুলো, না এগুলো ভালো না, তুমি কথা বলবে না, ভালো না কথা, তুই ভালো না স্যার।
গাইস বলে দিলাম ও মদ খেলে পুরো অন্য মাইন্ডে চলে যায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর আসুক দাঁড়াও, জামা ছাড়তে গেছে আর ছাড়বে না। কোথায় আসো বাবাই?
তুমি আমার সাথে কথা বলবে না, না না
কেন গাইসদের একটু হাই করবা না তো পড়ে যাবি তো, তুই থমড়ে ফেটে যাবে
না, আমি লজ্জা, সবাইকে তো ভিডিও দেখাবি তুই,
তো। কি হয়েছে? আচ্ছা আমি ভিডিওটা ছাড়বো না, ঠিক আছে?
তাহলে কিন্তু ভালো হবে না বলে, আমার খারাপ হয়ে যাবে কিন্তু।
আচ্ছা ছাড়বো না, ছাড়বো না। আচ্ছা আমি ছাড়বো না, ঠিক আছে।
তুই আমি করে ঠিক আছে, তুই সবাই যাবে, তুই সোশ্যাল মিডিয়া আমাকে অপমান করবি যাবে
আচ্ছা আমি ছাড়বো না, আমি মজা করার জন্য ছাড়বো না। না না আচ্ছা আমি ছাড়বো না। শোনো একটু, তুমি শুনবে না তো?
না, তুই ভালো না, তুই কাজ কর
আমি রাগ করি
না, রাগ কর না বাচ্চা।
তাহলে? আমি তো ছাড়বো না এমনি, এটা এমনি মজা হিসেবে থেকে যাবে। বলো গাইস কেমন লাগলো ভিডিওটা?
আমার শোনাবো, আমার বাবা বাচ্চা তুমি বলছি, আমার বাচ্চা আমাকে খুব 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 ভালোবাসে। ঘেমে গেছো তুমি?
তুমি তা বলো guys, like comment share subscribe করে দেবে।
তুমি guys like comment share subscribe করো। না তুই তো ভিডিও ছাড়বি না।
না ছাড়বো না, এটা স্মৃতি হিসেবে থেকে যাবে, একটা মজা।
তুমি গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব কেন বলবি?
আমি তো ছাড়বো না, কিন্তু এটা রেখে দেবো যেটা আমি প্র্যাঙ্কে বলেছি, এটা আমি প্র্যাঙ্কের জন্য বলেছিলাম, রেখে দেবো।
কেন রেখে দিবি?
আমি দেখবো মাঝে মাঝে, যখন ভালো লাগবে না তখন দেখবো।
তোর দেখার ইচ্ছা হচ্ছে আমাকে বলে আমি ড্রেস পরে তোকে দেখিয়ে দেবো।
তুমি তো সবসময় বাড়িতে যাও, তখন তুমি কাজে থাকবে, তখন এটা দেখার মন হলো তখন দেখবো।
ও
বুদ্ধি আছে না?
ছাড়বি না তো? তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে না, ছাড়বে না বলছি,
না গাইস, ওটাও আমার কথার কথা, আমি যেমন বলি এটা প্র্যাঙ্কের জন্য তো ছাড়বো না, কিন্তু প্র্যাঙ্ক আমি ভিডিও করি যখন বলি তো কথাগুলো, এটাও তো একটা ভিডিওই হচ্ছে, এটাও তো একটা ভিডিওই হচ্ছে।
ছাড়বি না তো? আসতে আমার নেশা ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে।
তুমি তো বলতো আমার নেশা হয়নি। তো guys like comment share subscribe করবে। আর তুমি বলে দাও
না তুই ভিডিও ছাড়বি না,
ভিডিও ছাড়বো না, কিন্তু আমি তো সব ভিডিওতেই বলি, এটাও তো একটা প্র্যাঙ্কই করলাম আমি না, তাহলে এটা তো বলতে হবে না।
ঠিক আছে ভিডিও ছাড়বি না তাই বলছি কিন্তু।
হ্যাঁ বলো।
তো guys like comment share and subscribe করে দেবে, ঠিক আছে? আর কিছু না, ভিডিও ছাড়বে না, ছাড়বে না তো?
না ছাড়বো না।
আমার একটু মুতু মুতু করে আসি,
হ্যাঁ যাবো। তুমি তো করে আসো, ফোনটা একটু খুলে দাও না গো।
ছাড়ো না। না ফোনটা আমার হাত থেকে পরে ভেঙে যাবে, আমার নেশা হয়ে গেছে।
আর ফোনটা একটু খুলে গাইস, ও এখন গেছে, আমি ভিডিওটা ছাড়বো। আমি তো ভিডিওটা গাইস ছাড়বোই তো, এখন গেছে বাথরুমে, একটু খুলে নি ক্যামেরাটা। টাটা।
खत्म, bye bye, tata, good bye, गया।